বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল ফিতরের দিন অনেকগুলো সুন্নতের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ সুন্নত হলো takbir বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারা এর 185 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আর তোমরা আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করো এই জন্য যে তিনি তোমাদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন। এরপরে হযরতে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস নকল করেছেন, বুখারী শরীফের 971 নং হাদিস, বাবু তাকবীরি আইয়ামা মিনা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুন্না নু'মারু আন নাখরুজা ইয়াউমাল ঈদ হাত্তা নাখরুজাল বিকরা মিন খাদরিহা হাত্তা নাখরুজাল হায়েজ ফায়াকুন্না খালফান নাস ফায়ুকাব্বিরনা বিতাকবীরিহিম ওয়া ইয়াদউনা বিদুআইহিম ইয়ারজুনা বারাকাতা যালিকাল ইয়াউম আও কামা ক্বালাত। অর্থাৎ হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছিলেন আমরা মহিলারাও যেন ঈদগাহে যাই। আমরা সকলে ঈদগাহে যেতাম, এমনকি যারা ঋতুবতী ছিল তারাও ঈদগাহে যেত, এবং পুরুষেরা যে তাকবীরগুলো পাঠ করত সেই তাকবীরগুলো আমরাও পাঠ করতাম। উদ্দেশ্য ছিল একটাই, যাতে করে ঈদের দিনের যে বরকতটি আছে সেই বরকতটা আমরা পেতে পারি। এমনকি পুরুষেরা যেই দোয়া করত সেই দোয়াতে আমরাও অংশগ্রহণ করতাম, কেবলমাত্র বরকত পাওয়ার আশায়। এই দৃষ্টিকোণ থেকে তাকবীরটি পাঠ করা হচ্ছে সুন্নত, গুরুত্বপূর্ণ একটি সুন্নত। এজন্য তাকবীরটি পেশ করা চাই। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বড়, আল্লাহ সর্বমহান, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, প্রভু নেই, তিনি বড়, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। এই তাকবীরটি আমরা ঈদগাহে যাওয়ার সময় মৃদু আওয়াজে আস্তে আস্তে পাঠ করব। তবে হ্যাঁ, ঈদুল আজহার সময় একটু জোরে পাঠ করতে হয়। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।